LILI PUT
টিফিন কাণ্ড।
কিরে কুট্টুস, ওঠ, স্কুল আছে তো।
না, উঠবো না, ভালো লাগছে না।
ভালো লাগবে কি করে, পড়াশুনো তো করিস না, তাই স্কুলে যেতেও ইচ্ছা হয় না।
প্রত্যেকদিন স্কুল যেতে ভালো লাগে না, দূর।
আরে ওঠো ওঠো, তোমার মা স্পেশাল স্যান্ডউইচ বানাচ্ছে, অনেকগুলো চিকেনের পিস আছে তাতে।
তুই দেখলি বুঝি?
হ্যাঁ, এক পা এক পা করে গিয়ে উঁকি মেরে দেখে এসেছি। আরে উঠে পড়ো শিগগির।
হ্যাঁ উঠি। তুইও আজ যাবি তো?
না, আজ বড্ড টায়ার্ড লাগছে, ভাবছি আলমারির মাথায় উঠে রেস্ট নেব।
ওটি হচ্ছে না, তোকে ছাড়া এতক্ষণ থাকতেই পারবো না।
চোখে হারাবে বুঝি?
ও মা, এটা কোত্থেকে শিখলি?
পল্টুর দিদি তো কাকে যেন একটা ফোনে বলে, আমি শুনে শুনে সব শিখে নিয়েছি।
কুট্টুস, সাবধানে যাবি, টিফিন খেয়ে নিবি। আর হ্যাঁ, একদম বাঁদরামি করবি না কিন্তু।
আচ্ছা মা।
তোমার মাকে বলো, বাদরামিটাই তো জীবন, পল্টু তো তাই শিখিয়েছে।
লিলিপুট, খুব কুটকুট করে কথা শিখেছিস, মারবো না এমন।
তুমি আমায় মারতেই পারবে না।
কেন রে?
আমায় গাদা গাদা ভালোবাসো বলে।
হুম,
তাইলে হক কলে আজকের পড়াটা বুঝতে পারছস তো?
ইস, ছি, বইয়ে সর্দি এসে পড়লো। ছি।
আমার ব্যাগে মনে হচ্ছে।
মুচ্ছানে মুচ্ছানে নৈশ্বর্যের আর কি।
ঠিক আছে,
ঠিক আছে স্যার।
বেশ হয়েছে।
চুপ কর শয়তানের দল, হাসা বার করে দেব, কামড়ে একদম ছাল চামড়া উঠিয়ে দেব সবার।
আয় হক কলে এবার থাম দেহি, আমি সাধারণ কিছু প্রশ্ন করুম আর পড়া ধরুম।
বাসন্তী, খালিয়া, তদের আর কুট্টুসদের হাসা বাইর করতে হইব না। স্যার এখনই পড়া ধরবেন, ওরা এমনি হাসতে হাসতে বাইর হইয়া যাইব।
আয় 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 আয়, কি ব্যাপার? ওই কুট্টুস গো বেঞ্চ থেকে এত গুনগুন গুনগুন হইতাছে কেন?
মেরেছে, ভাবগতিক সুবিধের নয়।
পড়া ধরবে নাকি?
খতম।
মার ডালা।
চুপ কর পল্টু।
আয় কুট্টুস, আয় ক দেখি, গঙ্গা নদীর উৎসস্থল কোন জায়গায়?
শিব ঠাকুরের মাথা স্যার।
হ্যাঁ, জটা থেকে জল পড়ে না, মানে গঙ্গা নদী বয়ে গেছে আর কি।
তোমার মাথা।
স্যার স্যার আমি পারমু স্যার, স্যার আমি পারমু, বলবো স্যার।
আয়, কি রে রানী, তুই কি আর কারুর মাথা বলবি? হ্যাঁ
না স্যার, আমার নিজের মাথাতেই উত্তরটা আসছে না।
কুট্টুস, পল্টু, তোরা এক্ষুনি নিজগো টিফিন বাক্সটা জমা দিয়া সোজা বাইর হইয়া যা, দূরা।
স্যার, আমি তো আজ টিফিন আনিনি।
তাইলে তোর টিফিন আজকে আর পামু না, তাই তো? তাইলে তুই 2 পিরিয়ড বাইরে গিয়া খাড়ায় থাকবি, বুঝছস?
লিলিপুট, এই লিলিপুট, শিগগির ওঠ,
ছুটি নাকি?
খেল দেখাতে হবে। হেড স্যার টিফিন বক্স চাইছে, সাধের চিকেন স্যান্ডউইচগুলো।
শুরু করছি খেল, লিলিপুটের শেল। ঠিক 2 মিনিট পরে ওনাকে ডাকবে। এখন মাথাটা ব্যাগের ভিতর থেকে বের করে নাও।
গুজিয়া তো বইয়ে মুখ গুজে পড়াশুনো করে, কিন্তু কুট্টুস ব্যাগের ভিতরে মুখ গুজে কি করছে রে কালিয়া? হ্যাঁ,
টিফিন খুঁজছে আবার কি, উঠনি একটা।
কিল মেরে না একদম ঝিলা পাঠিয়ে দেব।
চুপ, একদম চুপ, সকলে চুপ। এই হতচ্ছাড়া, বাইর কর, বাইর কর টিফিন। কতক্ষণ সময় লাগে? হ্যাঁ, বাইর কর।
স্যার স্যার, আপনি নিজের হাতে নিয়ে নিন টিফিন বক্সটা, সাধের চিকেন স্যান্ডউইচ আছে তো।
ও যাইতেছি। I I I I I I, কিসের আছে রান্না করছস রে কুট্টুস? এখনো এত গরম।
গ্যাসের আছে করে স্যার, তবে কি গ্যাস সেটা জানি না।
আই, আরো জোরে জোরে ফুঁ দিতে থাক গুজিয়া, টিফিনটা ছাড়া যাইব না আজ। গুজিয়া, ডান হাত দিয়া তো খাইতে পারব না, তাহলে এক কাজ করি, বা হাত দিয়া খায়ালই, ঠিক আছে?
আমি কি করব? স্যারের স্বভাবই অমন, সকলের টিফিন খেয়ে নেয়।
কই সকলের টিফিন খান? আমি তো এইবারে স্কুলে গিয়ে শুনলাম যারা পড়াশুনো পারে না তাদের টিফিনটাই বেশিরভাগ দিন খান।
না, সব সময় তা হয় না,
হ্যাঁ রে, বাপ যে পয়সা দিয়ে দামি দামি জিনিসগুলো নিয়ে আসছে তুই টিফিন খাবি বলে, অন্তত সেই কথা ভেবেও তো একটু পড়াশুনো করতে পারিস।
তবে এমন স্যারও দেখিনি বাপু, ছাত্রছাত্রীদের টিফিন খেয়ে নেয়। শোনো, তুমি না এইবারে একটু পচা ছাতু এনে দিও তো, ওইটাই ছেলের টিফিনে দেব।
ও, কালকে স্যারের হাতে যা একখানা ফোসকা ফেলেছে লিলিপুট, উনি একদম নাজেহাল হয়ে গেছেন।
আমি তো ভাবছি স্যার বাঁ হাত দিয়ে দিব্যি স্যান্ডউইচটা খেয়ে নিলেন। হ্যাঁ,
আরে বাবা, ওনার বাঁ ডান কিছুই ব্যাপার নয়, সবই 19 আর 20।
বলছি আমাকে চারখানা আইসক্রিম কিনে দেবে গো?
তুই আবার আইসক্রিম কোথায় দেখলি?
আইসক্রিম ওয়ালা আবার কোথায়?
ওই যে রাস্তার উল্টো দিকে, ওই মাঠটার সামনে।
বাবা, ধন্যি তোর খুদে খুদে গুলি গুলি চোখ লিলিপুট।
চল সবাই মিলে চাঁদা দিয়ে ওকে আইসক্রিম কিনে দিই। সবাই চুপ কর, চেঁচাবি না। আমি এখন সবার হাতের নখ কাটা আছে কিনা আর সবার জুতো পরিষ্কার কিনা দেখব।
বেশি বেশি।
বাসন্তী, তোর তো নখও কাটা নেই, জুতোও পরিষ্কার নেই, তাহলে কি করবি?
কি করবে আবার, ক্লাসে বইসা বইসা একটু পড়াটা আগাইয়া রাখবে।
খেয়ে দে কাজ নেই আমার। আর আমাকে কে আটকাবে শুনি? ওই রানী কিছু বলুক না, দেখে নেব।
এই গুজিয়া, তোর জুতো নোংরা, আর এই বাসন্তী, তোর নখও কাটা নেই, জুতোও পরিষ্কার নেই, লাইন থেকে বেরো।
যাক যাক যাক, ভালোই হইছে, অঙ্কটা লইয়া বসি বরং।
না, আমি বেরাবো না। কি করবি রে তুই? আমি খেলতে যাবই, যাবই খেলতে।
দেখ বাসন্তী, সব সময় জোর দেখিয়ে কিছু হয় না, যেটা যেখানকার নিয়ম সেইটা তো মানতেই হবে।
কি ব্যাপার, এত শোরগোল কিসের? সবাই চুপ করে যে যার অঙ্ক খাতা আর বইটা খোলো।
ম্যাম, এখন তো স্পোর্টস ক্লাস ছিল।
হ্যাঁ ছিল, মানে এখন পাস্ট হয়ে গেছে, আপডেটেড রুটিন এসেছে। এইবার থেকে স্পোর্টস ক্লাসে কোনো না কোনো বিষয় ভিত্তিক ক্লাস হবে, কেমন? কারণ খেলাধুলো করে কি লাভ বল? তার থেকে যদি তোরা মন দিয়ে পড়াশোনা করিস তাহলে তোদেরই লাভ হবে।
হক কথা ম্যাম, স্কুলটা হইল গিয়া পড়ালেখার জায়গা, আর সেইখানে আসিয়াও যদি শুধু খেলা খেলা করে।
যাকগে, আমি কিছু অঙ্ক করতে দিচ্ছি পিসি বাগের বই থেকে, করে ফেল সবাই। আর যারা যারা পারবি না তাদের ব্যবস্থা হেড স্যার করবেন। তাহলে গুজিয়াই একমাত্র সবকটা অঙ্ক ঠিক করেছে, আর কালিয়া বাসন্তী সবকটা না পারলেও কয়েকটা ঠিক করেছে।
হ্যাঁ ম্যাম।
ভাগ্যিস গুজিয়া আজ খাতাটা পুরো ঢাকেনি।
কিন্তু একটাও অঙ্ক ঠিক করতে পারেনি যারা, তারা হলো কুট্টুস, রানী আর পল্টু। সুতরাং আমি এখন হেড স্যারকে ডাকতে যাচ্ছি, দেখা যাক উনি কি করেন।
প্লিজ হেড স্যারকে ডাকবেন না।
ম্যাম।
ম্যাম, আমার তো অঙ্ক করা হয়ে গেছে, তাহলে কি আমি এবারে যে কোনো একটা উঁচু ক্লাসে গিয়া ক্লাস করে আসমু?
হ্যাঁ, তুই 50টা সিঁড়ি উপরে উঠে যে বারান্দা পাবি, সেই বারান্দা ধরে পর পর 5খানা ঘর পেরিয়ে যে ক্লাসরুমের সামনে গিয়ে ধাক্কা খাবি সেইটা হলো ক্লাস 10। সেখানে পরিমিতি শেখাচ্ছেন একজন স্যার, যা গিয়ে শিখে নে। আসুন স্যার, এই দেখুন কুট্টুসদের কি অবস্থা, একটাও অঙ্ক পারেনি। আমি হিসেব করে বলে দিতে পারি এদের ভবিষ্যৎ পুরো অন্ধকার।
বক্ররেখার মতো বাঁকাভাবে কি জীবন চলবে ম্যাম?
চুপ, একদম চুপ, বেয়াদব। তোরা তিনজন এক্ষুনি এক্ষুনি এখান দিয়ে বাইরে যা। তগো দ্বারা পড়াশোনা আর হইব না, যা বাইরে।
ম্যাম, স্যার, আমি তাইলে আসি, টেনের ক্লাসে গিয়া বরং বসি, অঙ্ক শিখতে হইব যে।
লিলিপুট, খেল দেখা।
আ মা গো, বরফের টুকরো আইলো কি কইরা? আমি তো হিমালয়ে যাওনের কথা ভাবি নাই, সিঁড়ি দিয়া উইঠা ক্লাস টেনে যাওয়ার কথা ভাইবেছিলাম। তাইলে বরফের টুকরো খান আইলো কোথা দিয়া? মাথায় খুব লেগেছে।
গায়ে মাথায় মাঝে মাঝে চুন খইসা পড়ে সেটা জানি, কিন্তু বরফ আইলো কোন জায়গা দিয়া? হ্যাঁ, চুন বরফ দুইখানি সাদা, দুইখানাই ঝইরা ঝইরা পড়ে, ওই 19 আর 20 আর কি।
স্যার, তাহলে শাস্তির ব্যবস্থাটা?
হ হ, দিই দিই।
স্যার, একটা চক দিবেন? আমার চকটা না ভেঙে গেছে।
হ হ, নিশ্চয় নিশ্চয়, কেন দিব না। আসেন, এক বাক্স চক দিতে আসি আপনারে।
স্যার দাঁড়ান, দূর ছাই, সং সেজে শুধু ঢং করতেই আসে।
যাক, দুজনে বিদায় হলো।
সব ক্রেডিট চুমকি ম্যামের।
আর আমাদের মুশকিল আসান লিলিপুটের।
ভাগ্যিস আইসক্রিমগুলো কিনে দিয়েছিল।
কি রে রানী, কি হয়েছে?
তুই কি রাগ করেছিস? কথা কস না কেন?
ইয়ার্কি মারিস না পল্টু, ভালো লাগছে না।
কেন, কি হয়েছে শুনি?
কালকেও একদম প্রথমে স্পোর্টস ক্লাস, আমাদেরকে হেনস্থা করবেন।
এটা তো ঠিকই, বড্ড বাড়াবাড়ি করছেন উনি।
কারণ এই রকম বাড়াবাড়িটা না করলে উনি আমাদের সকলের টিফিনটা খাবেন কি করে? হ্যাঁ,
কিছু একটা না করলেই নয়।
কি করা যায়?
কি করা যায় বলতো?
আমি আছি, আমি আছি তোমাদেরই পাশাপাশি, তোমাদেরই কাছাকাছি।
শিগগিরই বল, কি করব আমরা?
আড়ালে চলো, কান পাতো, বলছি।
তাইলে পড়া ধরা শুরু করতে আসি, কেমন? যারা যারা পড়া পারবি না আগে থেকেই কয়ে রাখতেছি, সোজা টিফিন বাক্সগুলা আমার এখানে জমা দিয়া তারপর এহেন দিয়া সোজা বাইর হয়ে যাবি। এইবার কদেহি রানী, এই সাধারণ জ্ঞান কারে কয়?
সাধারণভাবেই যে জ্ঞান দেওয়া যায় তাই হলো সাধারণ জ্ঞান স্যার।
টিফিন বাক্স খান জমা দিয়া সোজা বাইরে।
আমি বলবো স্যার, আমি বলবো।
ওরে তুই সাধারণ জ্ঞান কি কইরা কইবি রে? তোর তো নিজের কাছেই অসাধারণ জ্ঞান আছে রে।
ঠিক হয়েছে, <laughs> রানী পড়া পারেনি।
আয় আয় পল্টু, তুই ক, সাতের ঘরের নাম তা ক তুই।
7 একে 7, 7 দুগুণে 7 7, 3 সাতে 7 7 7, 4 সাতে হাম সাত তুম সাত, 7 7 সাতে 7, হাতে হাত স্যার।
একখান দিমু কানের গোড়ায়। শিগগির টিফিন বাক্সখানা বাইর করে এখানে দিয়া সোজা বাইরে।
আমি 97 নামটা বলমু স্যার।
বলমু?
তুই চুপ করে বসে থাক। আয় আয় কুট্টুস, ক দেখি আমাগো ভারতবর্ষে কত বছর অবধি, মানে কত সাল অবধি ইংরেজরা শাসন করছে?
আমি জানি না স্যার, আমি তো আর ওনাদের কাউকে দেখিনি না।
বাইর বাইর কইতে আসি, এই টিফিন বাক্স খান দিয়া এই চৌহদ্দি থেকে সোজা বাইর হয়ে যা।
স্যার, আপনি নিজে এসেই টিফিনটা বের করে নিন। নিজের হাতে নিজের টিফিনটা অন্য কাউকে দিতে বুকটা ফেটে যায় স্যার।
বুঝছি, ঠিকই আছে, নিতে আসি। I I I I, কি এ বাক্সখান কি ঠান্ডা রে, ইয়া তো পুরা বরফের চাই হইয়া গেছে। ওরে হাতখান আমার একদম নীল হইয়া গেল রে, গেছি রে।
স্যার অজ্ঞান হয়ে গেছেন, ওনারে একটু বরফ দাও। ঠান্ডায় জমে যাওয়া বরফ সমান টিফিন বক্সের আঘাতেই তো উনি অজ্ঞান হলেন, তাহলে আবার বরফ দিলে কি বিষে বিষে বিষক্ষয় হবে?
আচ্ছা, আমি কি একবার তাহলে ল্যাবে গিয়ে একটা অপারেশন করে দেখব ওনার ক্ষতটা কতটা হয়েছে?
দাদা, আমরা বেরিয়ে যাচ্ছি, কারণ স্যার আমাদেরকে বললেন তো বেরিয়ে যেতে।
চল খেলা শুরু করি।
তা ধিন ধিন ধিন, জমে উঠবে সিন।
কি, এই তোমরা সব বইসা আছো?
আপনি অসুস্থ বলে কথা, না বসে কি পারি? ভালোই হয়েছে আপনার জ্ঞান ফিরে এসেছে। বলছি শুনুন, এই গ্যাসের ওষুধটা খেয়ে নিন, বুঝলেন?
এই হতচ্ছাড়া, ওই বান্দরগুলা কোথায়? কোথায় সেইগুলা?
ও, सबने कहा है कि आपने ही बोला है सबको बाहर जाने के लिए।
কি, স্কুলের বাইরে?
हाँ जी, स्कूल के बाहर शायद खेल रहे हैं।
এক্ষুনি চল, চল এক্ষুনি ওখানে পাকড়াও করতে হইব।
না স্যার না, আপনার সবে সবে জ্ঞান এসেছে, কিছু খেয়ে তবে ওদেরকে শাসন করতে যান। আপনি যে কি করেন।
এই নিন কুট্টুসের টিফিনটাই খান, যেটাকে নিয়ে এত কাণ্ড।
এই পেটটা কেমন মোচড় দিতে আছে। ওরে বাবা, এই নাভির কাছটায়, ওরে বাবা, কিরকম একটা চাপ চাপ লাগতে আছে। ওরে মা, ওমা গো।
স্যার, ও স্যার, এ কি কি হলো?
ঠিক হয়েছে, পাত্তা দেয়নি, ঢঙ্গি কোথাকার।
এই রে, হেড স্যার দারোয়ান দুজনেই এদিকে আসছে। কুট্টুস কুট্টুস, হেড স্যার আর দারোয়ান এদিকেই আসছে, তাড়াতাড়ি খেলা শেষ করো।
লাস্ট বল বাকি, 6 রান দরকার।
আমি 6 মারার চেষ্টা করছি।
মা গো!
স্যার আর দারোয়ান দাদাকে হাসপাতালে নিয়ে যেতে হবে।
এই শোনা, আমরা বরং অ্যাম্বুলেন্স ডেকে আনছি।
নার্স দিদি, আপনি যান, আমরা সব সামলে নিতে পারবো। মানা করবেন না নার্স দিদি।
বাবা, তোমাদের মতো এত ভালো ছেলে মেয়ে দেখিনি। বেশ, আমি আসছি। ওইখানে ফ্রিজ আছে, ওনাদেরকে বরফ ঘষতে থাকো।
তোমরা চিন্তা করো না, আমি তোমাদেরকে বরফ সাপ্লাই করছি।
এই হতচ্ছাড়া, বাইরো বাইরো কইতে আসি।
জানেন, এরাই আপনাদের দুজনকে এই হাসপাতালে এনেছে, আবার সেবাও করেছে।
তাই বুঝি, কিন্তু এরা হইল গিয়া।
স্যার,
স্যার সরে দাঁড়ান, একদম দরজা আটকাবেন না।
স্যার অসুস্থ, এটা হাসপাতাল, ঢং করার জায়গা নয় কিন্তু।
একদম আপনি বাজে কথা বলবেন না, আমি মোটেও ঢং করি না।
মুখে রং মেখে নাকি ঢং করে না।
খবরদার।
এই যে ওই মিহি গলার হুমকিতে না আমি ভয় পাই না।
ও মা গো, আর পারতে আসি না। একে সারা শরীরে ব্যথা, তার উপরে আবার এগো কড়া কড়া কথা, মারামারি চুলাচুলি, ও কান জ্বালা ফালা হইয়া যাইতেছে। ওরে বাবারে, আমি আর নিতে পারতেছি না, আমি নিতে পারতে আসি না, আমারে বাঁচাও।
এই রানী, পল্টু, চল, এই সুযোগে আমরা পালাই।
চল চল।
নারদ নারদ, লাগ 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 লাগ।
ভাগ ভাগ ভাগ।
এই রকম রঙিন মজায় মেতে থাকতে সাবস্ক্রাইব করো তোমাদের প্রিয় চ্যানেল Rongeen TV কে।
রঙিন মজা নটি কি Rongeen TV.